শিক্ষা মানুষকে অনেক কিছু শিখায়। আসল শিক্ষা কি জানেন? আচরণ, মানসিক শিক্ষা। আমি মনে করি যে মানসিক শিক্ষা, আচরণ যার মধ্যে ভালো আছে সে হচ্ছে প্রকৃত শিক্ষিত, শিক্ষিত ব্যক্তি। শিক্ষিত হইলে হবে না, আচরণ ভালো রাখতে হবে, মানুষের প্রতি আন্তরিকতা থাকতে হবে। একজন ব্লগার হইয়া তারপর যদি রাতারাতি নিজেকে অন্যরকম বানাই ফেলি তাহলে সেটা হবে না। মানুষের প্রতি আন্তরিকতা রাখতে হবে, ভালোবাসা রাখতে হবে, সম্মান রাখতে হবে, তাহলে ইনশাআল্লাহ সফল হব। অনেক কথা বললাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন মোর দাদুরা বুয়ারা? আশা করি সকলটি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ রহমতে মুইও ভালো আছি। আজকে ভিডিওটা শুরু করছি সকাল হইতে। এই একটু ঘরটা সাজাইছি, ঘর গুছাইছি। আপনারা সকলটি জানেন মুই একটু অলস টাইপের, আমরা একটা ঘরটার গুছাই না। আশা করি মোর ঘর গুছাই না, মোর কাম কাজ আপনাকে সকলটির দ্বারা ভালো লাগবে। যেহেতু মোর ভিডিও সব বরিশাল্লা, মুই থাহি বরিশাল, মোকে বরিশাল দেখার জন্য অনেক সুন্দর সুন্দর জায়গা যেমন আছে, কিন্তু যাওয়ার লেগে সময়ের দরকার হয়। মুই সময় পাই না, এরপরও যতটুকু পারি আপনাকে লগে শেয়ার করি। এই তো ডোরবেল থেকে শুরু করে সব কিছুই ঝুলাই মুলাই লইছি, সুন্দর করে ঘরটারে ডেকোরেশন করে লইছি। কারণ মোর কথা হয়েছে একদিন হাজামো এক মাস থাকবে, কারণ মোর ঘরে কোনো গুঁড়াগাড়া নাই। সব গুছাইয়া দেখি ক্লান্ত হয়ে গেছি, খাইতে বইছি পিৎজা। আর পিৎজা খাইতে বইলে তো হইবে না, বানান লাগবে। এখানে পিৎজা বানানোর লাগিয়া সব কিছু দিয়ে দিছি। মুই যেহেতু lifestyle ভিডিও করি, সেইতে কী কী দিছি হ্যাঁ আপনাকে দেখাই নাই। যদি আপনারা দেখতেছেন মোরে কইয়েন, মুই ইনশাল্লাহ আপনাকে লাগে হ্যাঁ শেয়ার করমু। এই তো মোর পিৎজা বানানো শেষ, মুই ওভেন দিয়ে বাইর করে হেলাইছি মোর পিৎজাটা। দেখেন আপনারা হগুলডি, মোর বইনে আবার হগুলডি একটু দেখাইতে আছে কেমনে বানাইছি। মুই কিন্তু বানাই নাই, মুই হইছি গজাল মাছ, মুই সব কিছু পারি না। এখন এই পিৎজার লাগে বলে পারে না, এরপর একটু ইটি হইরা পিৎজা করে কাটতে এখন একটু খাইয়ে টেস্ট হইরে মোরা দেখমু কেমন লাগে। তো খাওয়া দাওয়া শেষ, মোরা এখানে আইয়ে পড়ছি কাপড় চোপড় ধোয়ার লাগিয়া। এতদিন বৃষ্টির ঠেলায় কাপড় চোপড় ধুইতে পারি না, এখন দেখি না কাপড় চোপড় না ধুইলে হেলে এত বাড়বে, হ্যাঁ একদিন আমাকে দ্বারা ধোয়া সম্ভব হবে না, কষ্টকর হয়ে যাবে। আর এত হুগাও বা কমে দিমু, সেইতে একদিনে আর ধুই নাই।
কইছে এখন হয়তো প্রতিদিন অল্প অল্প কাপড় চোপড় ধুমু আর হুগামু, এত জমা হয়েছে। আজ আজকে তো মোর মায়ের মুখে বানতে চাইলে করলে এই একটু একটু কাপড় চোপড় হ্যাঁ তোরা ধুইতে পারো না, তোরা ঢয় ঠেলায় দিশে পাও না কা। এই তো মোর ভাই এখানে আবার একটু ই হাঁটতে আছে। এখানে আবার মোর মায়ে বিরিয়ানি রানবে, এইতে গোস্ত মোস্ত ভিজাই থুইছে, এই লই আইছে গোস্ত কোরার লইগা ধুইয়ে টুইয়ে ওই কুল দেয়া। এখানে এই পটল ইলিশ মাছ দিয়ে রানবে, এখানে আবার বুট রানতে দেছে। মুগো রান্দা বাড়া শেষ, এখন মুই খাইতে বইয়ে পড়ছি। এখন আর মোরা ইন্ডিয়ার দাদাগো ইলিশ মাছ দিই না, হেইতে মোরা জন্মের খাওয়া খাই। হেইপর গেছি আবার খাইয়ে লইয়া মাছ ধরতে। মুই যাই না, মুইও মাছটা ধরতে পারি না, ওই মোর দাদুই ধরবে, মুই আবার হেই একটু খাড়াই খেয়ে দেখতে আসি আর একটু ভিডিও হাঁটতে আসি, কারণ গ্রামের প্রকৃতি তো সবাই দেখতে পায় না। সেইতে মুই একটু সবাই দেখানোর লইগা একটু ভিডিও করছি। এখন এখানে দেখি দাদু কি মাছ পায়, সেই অপেক্ষায় সবাই খাড়াই রইছে এখানে যে দাদু কি মাছ পায় সেই একটু মুখ দেখা লাগবে। কারণ আল্লাহই জানে মগো কপালে আজ কি মাছ আছে। এই আস্তে আস্তে উড়াইতে আছে উড়াইতে আছে, এখনই উড়াই হেলাইবে জাল করে খপ্পত করে। মোর আবার খুব জাল হেলাইনার শখ, কিন্তু মুইও পারি না, চেষ্টা করি হ্যাঁ মোর দ্বারা হয় না। এই তো দেখতে আছে দাদু এখানে কি মাছ আছে, মোরাও হগুলডি দেখতে আছে কি মাছ আছে, কি কি জানি ছোট ছোট করে মাছ পাইছে, বড় সড়ো মাছ পায় নাই। মোরা তো ভাবছিলাম বড় একটু মাছ পাবো, হেগুলোই বাড়ি যাবো গিয়ে। এ পাইছে মনে হয় নলা মলা কি জানি, আবার মুই খাইটাই না। মুই আবার হেই আবার সে ঘুরাইলাম হেন হেতে আবার পাক্কে হালাই দে। হগলডি আইয়ে পড়ছে এক জালেরে, কিন্তু আইয়ে দেখে যে সব গেদা গেদা কুড়ি মাছ। হেতে হগলডি মিললে সবটি সাইডে দিছে।
তো মোর ভিডিওর শেষ পর্যায়ে আমি আইয়ে পড়ছি। আপনারা হগলটি মোর লগে আনলেন, এতক্ষণ যারা মোর লগে আনলেন এখন পর্যন্ত লাইক দেন নাই, লাইক দিতে ভুলে গেছেন, তারা হগলটি একটু লাইক দিয়ে দেবেন। আর যদি ভিডিওকে ভালো লাগে থাকে সাবস্ক্রাইব এবং লাইক কমেন্ট শেয়ার করে মোর লগেই থাকবেন, কেউ মোরে সাইডে যাইবেন না। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফিজ, ফিয়ামানিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু।